এতে আনন্দিত। উনি যে উদ্যোগ নিয়ে কাজগুলো করতেছে আমরা আনন্দিত। সবাই দ্বারা তার সব কাজ সম্ভব হয় না।
বিভিন্ন সাইড থেকে উনি কালেকশন করে উনি দান দিতেছে, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য সবার জন্য এটা মঙ্গল।
আমাদের আমানুদ্দিন ভূঁইয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে মিল্লাতের মাধ্যমে পাঁচ হাজার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড বরিয়া বাজারের একটু
উনি টাকাটা কিছু জানি কি হবে।
দক্ষিণে।
দক্ষিণ পাশে। তো প্রিয় দর্শক, আমাদের পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের কৃতি সন্তান মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান ভাই আমাদের পাশে আছে। এখন আমি তাদের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কর্মোদ্দেশ্যে আমাদের সভাপতি সাহেব সরকার এবং উদ্দিন ভাই সরকার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি এখানে দাঁড়িয়ে আছি আহ, বড়িয়ার আহ, সুপ্রাচীন মসজিদ বাইতুল আমান জামে মসজিদের সামনে। আমাদের এই মসজিদের সভাপতি জনাব আলহাজ নূর মোহাম্মদ সাহেব আছেন, আমাদের এই বড়িয়া গ্রামের কৃতি সন্তান জনাব মাওলানা নুরুল হুদা সাহেব সহ আছেন। তো আমি এই এবারেই ইনশাআল্লাহ সামনে অল্প কিছুদিন পরে দশ তারিখে পবিত্র উমরার উদ্দেশ্যে গমন করবো সৌদি আরবে। সেই হিসাবে উমরা যাওয়ার আগে আমার শেষ সামাজিক একটা কাজ হচ্ছে, এখানে আব্দুল সালাম নামের এক লোক, ওনারা বন্যায় তাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আমাদের ইতিপূর্ব তাদেরকে নগদ সহায়তা করেছি বিভিন্নভাবে। এখন আমি নিজ উদ্যোগে, নিজের চেষ্টায়, নিজ থেকে এবং আমাদের আমানুদ্দিন ভূঁইয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে মিল্লাতের মাধ্যমে পাঁচ হাজার টাকা আর বাকি টাকাটা আমার মাধ্যমে দিয়ে আমি পনেরো হাজার টাকা আজকে এখানে হস্তান্তর করব। আহ, বিশেষ করে আমি চাই এ, আমার দেখা দেখি যারা আছে, বিশেষ করে আমাদেরকে বা আমাকে প্রবাস থেকে আমার ছাত্ররা, আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা সাহায্য করে থাকে। এইভাবে চলমান কাজগুলি দু হাজার এগারো সাল থেকে করে আসছি, যেগুলি আসলে ওই সময় প্রকাশ হতো, হতো না বা করতাম না বিভিন্ন কারণে। তো এখন এগুলি সামনে নিয়ে আসলাম আর কি। তো আমি এখন আলহাজ নূর মোহাম্মদ সাহেবের কাছে আহ, এই টাকাটা হস্তান্তর করব। উনি যখন তাদের ঘরে কাজ নির্মাণ শুরু হবে তখন এই টাকাটা দিয়ে দেবে। তো যারা এই কাজে আমানুদ্দিন ভূঁইয়া ফাউন্ডেশনের পক্ষে মিল্লাত সহযোগিতা করেছে, টিপু করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ইতিপূর্বে যারা আমাকে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে সামাজিক কাজকর্মে, আহ, ইসলামী আন্দোলনের কর্মে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আল- এখন আলহাজ নূর মোহাম্মদ সাহেবের কাছে দিচ্ছি।
সভাপতি সাহেবকে একটু যে আমি কথা জিজ্ঞেস করি যে আমাদের মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান ভাই যেমন আমাদের পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে বা মানুষের পাশে দাঁড়ায়, এ সম্বন্ধে কিছু বলেন।
দেখ আলহামদুলিল্লাহ আমরা এতে আনন্দিত। উনি যে উদ্যোগ নিয়ে কাজগুলো করতেছে আমরা আনন্দিত। সবাই দ্বারা তার সব কাজ সম্ভব হয় না, তো এতে আমরা ইনশাল্লাহ আনন্দিত।
মানুষের ভালো কাজে আসলে যে পিছনে লেগে থাকে দেখলাম, ঠিক আছে,
হ্যাঁ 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 লেগে থাকে, এটা থাকে, এটা থাকবে, এটা থাকবে, লেগে থাকবে। উনি তো আর অসৎ কোনো কাজ করতেছে না, আলহামদুলিল্লাহ একটা সুন্দর এ করতেছে, উদ্যোগ নিতেছে। আমি ব্যক্তিগতভাবে এবং তথা ইনশাল্লাহ এটা এ করি।
ধন্যবাদ। আর উদন ভাই, আপনি কি মনে করেন যেমন যেমন মিজান ভাই যে উদ্যোগগুলো নিতেছে এবং মানুষ ওনার কাছে আসলে কিন্তু সবসময় অভিযোগ সবকিছু ওনার কাছে যে কি সমস্যা কি হয়, তো এই মিজান ভাইয়ের মতন যদি আরো কয়েকজন লোক যদি এগিয়ে আসতো এভাবে, তাহলে তো আমার সমাজটা অন্যরকম থাকতো, যেমন উন্নত দিকে থাকতো। কি বলেন এটা সম্বন্ধে?
আলহামদুলিল্লাহ উনি তো দুই হাজার এগারো সাল থেকে উনি দান করতেছে, বিভিন্ন সাইড থেকে উনি কালেকশন করে উনি দান দিতেছে, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য সবার জন্য এটা মঙ্গল। আমরা সবাই সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।